নমস্কার, আমি ফুলন। আর আজকে আবারও চলে এলাম আমাদের মহিলা স্বনির্ভর দল, যে আমার যে পুরনো চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি দীর্ঘদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করি না। তো আজকে এই চ্যানেলটি খুলে দেখছি যে প্রচুর দিদিভাইরা প্রচুর প্রচুর কমেন্ট করেছেন, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। তো সেই সমস্ত দিদিভাইকে প্রথমে আমি হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি সঠিক সময় মতো দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। আজকে চ্যানেলটি খুলে দেখলাম প্রচুর দিদিভাইরা যে কমেন্টগুলো করেছেন, আর সেই কমেন্টের উত্তর নিয়ে আজকে আমি চলে এসেছি। হয়তো একটা ভিডিওর মধ্যে আমি সমস্ত দিদিভাইয়ের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো না, তো আমি চেষ্টা করব প্রতিনিয়ত প্রত্যেকটা উত্তর একটা একটা করে ভিডিওতে দেওয়ার। তো আজকের এই ভিডিওতে আমি যে দিদিভাইয়ের কমেন্টের উত্তরটা দিতে চলেছি সেটা হচ্ছে অপু দিদিভাই, অপু মণ্ডল দিদিভাই। অপু মণ্ডল দিদিভাই জানতে চেয়েছে যে দিদিভাই, আমার একটা বক্তব্য ছিল যে আমরা দল গঠন করার পর দলের যখন আমরা গ্রেডিং করাই বা লোন নেই, সেই ক্ষেত্রে আমাদের দলের প্রত্যেকটি মেম্বারকে টাকা দিতে হয়। এই বিষয়টি তিনি জানতে চেয়েছেন যে এর জন্য কি কোনো নিয়ম রয়েছে বা গাইডলাইন রয়েছে বা দিতে হয়, এটাই জানতে চেয়েছে। তো দিদিভাইকে আমি বলবো, অপু দিদিভাইকে, যে আমরা দল গঠন করার 6 মাস পর যখন সিসি অ্যাকাউন্টটা ওপেনিং করি বা আমাদের দলের যখন আমরা লিমিট বৃদ্ধি করি বা রিনিউয়াল করি, সেই ক্ষেত্রে আমাদের কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না কাউকে দিয়ে এই গ্রেডিং বা লিমিট বৃদ্ধি করানোর জন্য। কারণ আমাদের প্রত্যেকটি সংঘ সমবায়েই কিন্তু একজন করে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা ভারপ্রাপ্ত ব্যক্তি রয়েছে। তিনি bank linkage, CSP bank linkage হতে পারেন, ব্যাংক সখী হতে পারেন বা বিত্ত সখী হতে পারেন। এনারাই কিন্তু আমাদের দলের গ্রেডিং করানো বা লিমিটগুলো বৃদ্ধি করিয়ে দেয়। হ্যাঁ, লিমিট বৃদ্ধি বা গ্রেডিং করানোর সময় অথবা সিসি অ্যাকাউন্ট ওপেনিং করার সময় আমাদের দলগুলোর কিছু নথি বা ডকুমেন্ট আমাদের জেরক্স করতে হয়। যেমন মেম্বারদের হয়তো আধার কার্ডটা জেরক্স করতে হয়, দলের সিসি অথবা সেভিংস অ্যাকাউন্ট বইয়ের জেরক্স করতে হয়, রেজুলেশন কপিটা জেরক্স করতে হয়, আর একটা ফাইল আমাদের কিনে নিতে হয়। বাকি যে ব্যাংকিং, এক একটা ক্ষেত্রে এক একটা ব্যাংকের ক্ষেত্রে এক এক নিয়ম। ব্যাংকের ডকুমেন্টগুলো কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংক থেকে দিয়ে থাকে, আর রেভিনিউ স্ট্যাম্প পোস্ট অফিস থেকে 1 টাকা দামের রেভিনিউ স্ট্যাম্পটা আমাদের কিনে নিতে হয়। এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আমাদের সামান্য কিছু টাকার খরচ হয়ে থাকে, সেটা তোমরা নিজেরাই করে ফেলবে, তাহলে হয়তো দেখবে যে অল্প কিছু টাকা খরচ হয়। আর এই টাকাটা টোটাল কিন্তু বেয়ার করবে তোমাদের দল।
মাথা প্রত্যেকের কাছ থেকে নিতে হবে বা এমন কোনো কিছু না, সেটা দলও বেয়ার করতে পারে। এটা একদম ক্লিয়ার যে আমাদের গ্রেডিং অথবা লিমিট বৃদ্ধির জন্য কাউকে কোনো ধরনের পয়সা দেওয়ার প্রয়োজন নেই। একটু নিজেরাই খেটে করো, দেখবে এমনিতেই হয়ে যাবে, সামান্য কিছু পয়সা লাগবে। দ্বিতীয়ত, কনক দিদিভাই জানতে চেয়েছে যে দিদিভাই, আমরা আমাদের দলের যে হেড রয়েছে সে লোন নিয়েছে অথচ কোনো টাকা পয়সা সুদে দিচ্ছে না, কি করব বা এটা কি কোনো নিয়ম আছে হয়তো? তা আমি বলবো যে কনক দিদিভাই, আমরা যখন দল গঠন করি বা দল গঠন করেছি তখন আমরা বলেছি যে দলের প্রত্যেকটা মেম্বারের সমান অধিকার, সে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ক্যাশিয়ার যেই হোক না কেন, প্রত্যেকটা মেম্বারের দায়িত্ব সমান, অধিকার সমান, সমস্ত কিছুতে সমান অধিকার। তাহলে আমাদের সঞ্চয়ের টাকা আমরা সমানভাবে দেই, আমাদের দলের যদি কোনো ব্যবসা করি তার লাভ্যাংশের টাকা আমরা সমানভাবে ভাগ করে নেই, এবং আমরা যদি দল থেকে আমাদের চাহিদা অনুযায়ী আমরা লোন নেই, সেই চাহিদা অনুযায়ী লোন নেওয়ার পর দলের সত্য সিদ্ধান্ত অথবা পঞ্চসূত্র মেনে দলের সাধারণ সদস্যরা লোনের সুদ আসল যেভাবে পরিশোধ করবে, দলের যে হেডে থাকবে, কোষাধ্যক্ষ, প্রেসিডেন্ট, সেক্রেটারি যেই হোক, তাকেও কিন্তু দলের নিয়ম পঞ্চসূত্র শর্ত মেনে সমানভাবে ঋণ পরিশোধ করতে হবে। সে হেড বলেই যে সে সুদ দিবে না সেটা কখনোই নয়, কারণ দলের প্রত্যেকের সমান অধিকার। আরেকজন দিদিভাই জানতে চেয়েছেন যে দিদিভাই, আমরা যে দল করি, দল করতে গিয়ে আমাদের অনেক সমস্যা দেখা দিচ্ছে যে দলের কোনো একজন ব্যক্তি টাকা চাইতে গেলে বলছে যে তোমাদের টাকা এই মুহূর্তে দেওয়া হবে না, এটা আমার সিদ্ধান্ত, আমি হেড। এটাও কখনোই নয়। দলের মেম্বারদের চাহিদা অনুযায়ী তাদের টাকা দিতে হবে যদি সেই ব্যক্তি খেলাপি না হয়ে থাকে। তো এটাই ছিল আজকের আমার এই ভিডিও। আর নেক্সট ভিডিওতে আরও বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের উত্তর নিয়ে চলে আসবো আমি। তো আজকের ভিডিওটা এখানে, বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার দেখা হচ্ছে আমার এই মহিলা স্বনির্ভর দল চ্যানেলটিতে। Bye bye.